পুরো লাইভে থাকেন, আজকে আমি এই কথা আপনাদেরকে বলবো না, শুধু প্রথম দুইটা গাড়িতে অন্তত আপনি থাকেন। প্রথম দুইটা গাড়ি আমি যতক্ষণ দেখাবো এই অন্তত এতটুকু সময় থাকেন, এরপর আপনার মন চাইলে চলে যায়। আজকে প্রথম দুইটা গাড়ি না দেখা যায় না, কথা দিতেছি আজকে অবিশ্বাস্য দামে দুইটা গাড়ি দেখাবো। দুইটা গাড়ি আপনার পছন্দ হবে, দামও পছন্দ হবে। সুপার কার বিডিতে আমি আজকে লাইভ করতেছি, জুবাইর ভাই আর আমি আসি সাথে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
অনেকেই সানরুফ বললে বুঝে না, অনেকেই, সবাই না।
হ্যাঁ,
যখন বলি সানরুফ সহ, সানরুফ সহ, আমার কমেন্টস অনেকে জিজ্ঞাসা ভাইয়া সানরুফটা কি?
ও আচ্ছা আচ্ছা,
সো আমি আজকে সানরুফ লেখি নাই, লিখছি ছাদ খোলা Xtrail। ছাদ খোলা Xtrail মানে এই এক্সট্রেলের ছাদ খুইলা আপনি মাথা বের করতে পারবেন, উপরে দাঁড়াইতে পারবেন।
চাঁদ খোলা স্টাইল। এটা চাবিটা,
অনেক সুন্দর একটা Xtrail তেলের গাড়ি সানরুফ সহ আজকে পেয়ে যাবেন মাত্র আঠারো লক্ষ প্লাস বাজেটে। পুরো লাইভে থাকেন না, অন্তত দুইটা গাড়ি আজকে দেখা তারপরে যায়। এই যে পিছনে একটা গাড়ি আছে টয়োটা কোম্পানির, আজকে এটাও দিয়ে দিব অবিশ্বাস্য দামে। প্রথমে এক্সট্রেলটা দেখাই, তারপরে আপনার ওই পিছনের গাড়িটা। এক্সট্রেলে কিন্তু আপনার সানরুফ সুবিধা পাবেন, সানরুফ ছাড়া গাড়ির দামেই সানরুফ সহ গাড়ি আজকে দিব। ছাদ খোলা গাড়ি, আপনি চাইলে এই পুরো গ্লাসটা কিন্তু খুলে ফেলতে পারবেন, মুন্ডুফ তো না, সানরুফ।
হ্যাঁ একদম খুলে ফেলা যাবে। না মুনরুফ না, এটা সানরুফ।
আপনি চাইলে সানরুফটা খুলতে পারবেন। এবং এই গাড়িটা কিন্তু আপনার আজকে দিয়ে দিব উনিশ লক্ষ টাকার নিচে। যারা একটা Xtrail কিনতে চান সানরুফ সহ, দেখেন ভাই গাড়ি স্টার্ট করে ফেলছে, এই দেখেন বিশাল বড় সানরুফ ভাই, মুন্ডুপের সমান সানরুফ।
সেটাই।
আমার মনে হয় অন্য কোনো গাড়িতে এত বড় সানরুফ আছে কিনা সন্দেহ।
না না না, এটা শুধু পাজেরোতে আর এটাতে এত বড় সানরুফ দেখা যায়
এবং এটার মধ্যে মিনিমাম চার পাঁচ জন দাঁড়াইতে পারবেন একসাথে।
একসঙ্গে।
অকটেনে চালিত একটা তেলের Xtrail sunroof সহ, গাড়ির কালারটা সাদা।
এবং এখানে ভাই, এখানে কিন্তু সিডি প্লেয়ার অরিজিনালি আসছিল, আমরা এখানে অ্যান্ড্রয়েড লাগিয়ে দিব।
মা গো মা, এগুলি কি জাপান থেকে আসছে এমন?
জাপান থেকে সিডি প্লেয়ার আসছিল এটাতে।
আমি এই প্রথম দেখলাম ভাইয়া প্যানাসোনিকের।
হ্যাঁ হ্যাঁ
চিন্তা করেন, এখানে ডিভিডি সিডি অনেকে কিন্তু এখনো সে আগের দিনের সিডি ডিভিডি মানে শুনতে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এটার মধ্যে সিট হিটার আছে, তিনটা বাটন দেখা যায়।
ফোর ফোর হুইল ড্রাইভের অপশন আছে,
আচ্ছা, পিছনের সিটও বোধহয় হিট করা যায় ভাই, সামনের দুইটাও হিট করা যাবে, পিছনের সিটও হিট করা যাবে।
পিছনের সিটও হিট করা যায়, রাইট, পিছনের সিটও হিট করা যায়।
আচ্ছা, Xtrail sunroof সহ যারা খুঁজতেছেন, মডেল দুই হাজার দশ, সানরুফ সহ হোয়াইট পাল কালারের গাড়ি আজকে পাবেন উনিশ লাখ টাকার নিচে।
হ্যাঁ রাইট, একদম রাইট।
সবাই অন্তত প্রথম দুইটা গাড়িতে থাকেন, এরপরে যায় না, আমার কোনো মানে কষ্ট নাই
এটা কিন্তু হাসান ভাই শুধু আজকের ভিডিওর জন্য এই দাম, শুধু আজকের ভিডিওর জন্য, ঠিক আছে?
আজকের ভিডিওর জন্য। ওকে, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে আমরা আছি সুপার কার বিডিতে।
পিছনের গেটে সুপার কার বিডি।
সুপার কার বিডির নাম্বার স্ক্রিনে আছে, ফোন দিয়েন। আর জুবাইর ভাই আমার সাথে লাইভে থাকবে। ভাইয়া গাড়িটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
ভাই আমি আপনাকে আরেকটা ব্যাপার বলি, এটা কিন্তু ক্রিস্টাল লাইট, সবচেয়ে হাই গ্রেডের।
মানে কি
আপনি দেখেন ভিতরে কিন্তু বিল্ট ইন নিকেল, লাইটের ভিতরে এগুলো কিন্তু নিকেল।
তাই?
আপনি কিন্তু অন্য কোন Xtrail এই অপশনটা পাবেন না। এই যে
ও মানে এই নিকেলটা হচ্ছে লাইটের ভিতরে, গ্লাসের ভিতরে,
ভিতরে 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 একদম নিকেল, একদম মানে বিল্ট ইন সেটআপ।
কি বলে এটারে? Crystal light.
এটা ক্রিস্টাল লাইট, হ্যাঁ। এবং পিছনের লাইটটা হচ্ছে হোয়াইট ক্রিস্টাল লাইট, সেটাও দেখাবো আপনাদের।
আচ্ছা, তাহলে আনকমন একটা Xtrail,
হ্যাঁ, সবচেয়ে হাই গ্রেডের জি প্যাকেজের পুশ স্টার্টের একটি নিশান Xtrail তেলে চালিত, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা, কালারটি কালারটি ছাদ খোলা।
ছাদ খোলা
হ্যাঁ, ছাদ খোলা মানে হচ্ছে সানরুফ, সানরুফ।
সানরুফ সহ।
এবং এই গাড়িতে আপনার এটা কিন্তু ফগ লাইট, ফগ লাইটের কিন্তু অনেক ক্লিয়ার, স্বচ্ছ একদম।
হ্যাঁ
এবং এটা কিন্তু অনেক গাড়িতে অপশনটা আসে না, এটাকে রূপবার হিসেবে ব্যবহার করা যায়।
জি
এবং এই গাড়ির পিছনের সিটে কিন্তু আপনার হ্যান্ড, মানে
ভাইয়া, সাইড থেকে দেখেন গাড়িটা কত সুন্দর লাগে। মানে এই গাড়িটা এত সুন্দর, বিশ লাখ টাকার কত নিচে, সানরুফ সহ তেলের Xtrail মডেল দুই হাজার দশ।
অনেক সুন্দর গাড়ি। দুই হাজার দশ পনেরোতে ভাইয়া,
এটা রেজিস্ট্রেশন কততে ভাইয়া? পনেরোতে। আর এই দেখেন পিছনে ডুয়েল এসি আছে, মাঝখানে হ্যান্ডরেস্ট আছে, এবং এটা উঠায় ফেললে আবার এখানে বসতে পারবেন আপনারা একসাথে তিনজন।
ডুয়েল এসি এবং বসতে পারবেন। হ্যাঁ,
এই দেখেন সিট গুলাও কিন্তু লেদার
এটা কিন্তু বিল্ট ইন লেদার একদম।
বিল্ট ইন, গাড়ির সাথেই এরকম আসছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির সাথেই আসছে।
আচ্ছা, পিছনে ক্রিস্টাল লাইটের কি যেন দেখাবেন?
হোয়াইট কালার, এটা হচ্ছে ক্রিস্টাল লাইট।
আচ্ছা,
হ্যাঁ, একদম ইয়া সহ আর কি, এলইডি সহ, একটু ডিফারেন্ট।
একটু আলাদা কিন্তু, এটা মনে হয় সব গাড়িতে মনে হয় এমন আসে না, না?
না, সব গাড়িতে এমন আসে না। আপনি চাইলে আপনার এটাকে চেঞ্জ করা যায়, যে কোনো রেড কালার ইউজ করা যাবে। তো কোনো কাস্টমার রিকোয়ারমেন্ট থাকলে আমরা সেটাও করে দিব।
আচ্ছা আচ্ছা,
অনেকে হোয়াইট অরিজিনাল ক্রিস্টাল লাইটটাই পছন্দ করে আর কি। হ্যাঁ, এবং
ওকে। গাড়িটা খুবই সুন্দর, তবে দামটা কিন্তু অনেক কম।
অনেক রিজনেবল, মার্কেট চ্যালেঞ্জ ভাইয়া।
তেলের গাড়ি, দশের মডেল উইথ সানরুফ, আপনার এই প্রাইসে আপনি পাবেন না। আমি অনুরোধ করছি আজকে প্রথম দুইটা গাড়ি অন্তত দেখে তারপর লাইভ থেকে যায়েন, এর আগে যায় না। কত কিলোমিটার চলছে গাড়িটা একজন জিজ্ঞেস করছে।
এটা মাইলেজটা আমি দেখি ভাই, আপনি দেখেন, আমি মাইলেজটা একটু কনফার্ম করি।
ওকে, আমি গাড়ি দেখাইতেছি, ভাইয়া মাইলেজটা দেখে আইসা বলতেছে। তবে আমার কাছে মনে হয় একবারে সাজানো গুছানো খুব সুন্দর একটা Xtrail। এবং এই যে এখানে যে আপনার রেনশেডটা আছে দেখেন, এটার মধ্যে কোথাও রিবিট মারা নাই, দেখছেন? রিবিট মারা নাই। ভাইয়া রেনশেড গুলা কি অরিজিনাল আছে?
অরিজিনাল রেনশেড ভাইয়া,
দেখেন কোথাও কিন্তু রিবিট নাই।
কোথাও রিপিট নাই, অরিজিনাল জাপানিজ রেনশেড। এবং এটার মাইলেজ হচ্ছে বিয়াল্লিশ হাজার।
জি
এক ভাই জিজ্ঞাসা করছিলেন, অরিজিনাল তেলে চালিত বিয়াল্লিশ হাজার মাইলেজের একটা গাড়ি।
হ্যাঁ, ওকে, গাড়িটা অনেক ফ্রেশ। আপনি দশের মডেল হয়তো অনেক Xtrail পাবেন, বাট এই গাড়িটার সাথে আমার মনে কম্পেয়ার করলে এটা ভালো মনে করবেন আপনি, কারণ গাড়িটা আমার চোখে দেখা অন্যান্য এক্সট্রেলের থেকে অনেক বেশি সুন্দর। এবং এইখানে একটা বক্স দেওয়া হয়েছে গাড়ির পেপারস রাখার জন্য, দেখছেন অসাধারণ।
হ্যাঁ,
দুই হাজার সিসির একটা তেলের গাড়ি।
দুই পাশে দুইটা কাপ হোল্ডার আছে, দুই পাশে আছে আর কি।
ও এখানে আবার কাপ হোল্ডারও আছে দেখেন।
হ্যাঁ
এই গাড়িটা কিন্তু একটু অন্যরকম, যদি সরাসরি এসে দেখেন গাড়ি পছন্দ হবে, দামটাও কিন্তু রিজনেবল আছে।
হ্যাঁ
ভাইয়া এবার একটু দাম নিয়ে কথা বলি।
অবশ্যই।
সানরুফ সহ Xtrail দুই হাজার দশের মডেল গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো সালে, সরি পনেরো সালে।
পনেরো সালে, পনেরো পনেরো হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি, দুই হাজার সিসি, পেপারসও long time up to date, fitness recently আমি আপডেট করিয়েছি।
এই গাড়িটা কত দাম?
পেপারসও কিন্তু প্রাইজের একটা অংশ ভাইয়া, ঠিক আছে।
জি
এই প্রাইস হচ্ছে আমাদের মানে ফাইনাল প্রাইস বলে দিব,
হ্যাঁ, একবারে একবারে ফিক্সড প্রাইস
একদম ফিক্সড প্রাইস আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম ফিক্সড, দামাদামি চলবে না।
আঠারো লক্ষ পঞ্চাশ, দামাদামি চলবে না, ফিক্সড প্রাইস আঠারো লক্ষ পঞ্চাশ। আপনারা আইসা দেখেন গাড়ি।
এটা কিন্তু সানরুফ আছে, ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে।
হ্যাঁ, সানরুফ ছাড়া গাড়ি আপনি সতেরো লাখ টাকা পাবেন হয়তো, কিন্তু
হ্যাঁ, পেয়ে যাবেন। ইভেন সিএনজি করা বা আগে সিএনজি তে চলছে এরকম গাড়ি পেতে পারেন। এই গাড়ির সামনের গ্লাসটা এখন পর্যন্ত অরিজিনাল আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই, একদম যা কিছু আছে এভরিথিং অরিজিনাল।
অরিজিনাল আছে। জি, এবং লাইটটাও কিন্তু ক্রিস্টাল।
এবং সামনের লাইটটা কিন্তু ক্রিস্টাল নিকেল, একদম বিল্ট ইন, ভিতরে নিকেল দেখতে পাচ্ছেন, প্রজেকশন তো আছেই, এবং ভিতরের ভিউটা ফুল নিকেল, এগুলো ফুল নিকেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আনকমন একটা Xtrail দেখাইলাম, গাড়ির দাম মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ ফিক্সড প্রাইস, সানরুফ সহ গাড়ি।
পঞ্চাশ হাজার টাকা।
আসেন দেখেন, আমার মনে হয় পছন্দ হবে। স্মার্ট কি স্টার্ট, এই যে পুশ। এরপরে আসেন একটা টয়োটা কোম্পানির গাড়ি দেখাবো। এবার আমার কিছু প্রশ্ন আছে জুবাইর ভাইয়ের কাছে।
জি,
ভাইয়া আপনি আমাকে বলেন, এই গাড়িতে যে ইঞ্জিন, এক্স করোলাতেও কি সেম ইঞ্জিন?
সেম ইঞ্জিন, একই ইঞ্জিন, কোনো পার্থক্য নাই, একই মালামাল।
একই ইঞ্জিন, কোনো পার্থক্য নাই, একই মালামাল? আচ্ছা, একটা এক্স করোলা বানাইতে যে পরিমাণ লোহা লাগে, এটার মধ্যে কি তার থেকে বেশি লোহা লাগছে?
না না না, সেম তো ভাই, ওয়ান ইঞ্জিন ইঞ্জিন, কুডো সেম ইঞ্জিন, দেখতেও একই রকম।
সেম, একই ইঞ্জিন। আমি বলছি বডিতে এটার ভিতরে কি লোহা লক্কর বেশি আছে নি এক্স করোলার থেকে?
<laughs> সিসি হচ্ছে পনেরোশো।
সিসি কত? পনেরোশো।
হ্যাঁ, এক্স করোলা পুশ স্টার্ট হয় না ভাইয়া,
এক্স করোলা কি পুশ স্টার্ট হয়? আচ্ছা, তাহলে এক্স করোলা যদি পুশ না হয়, এটা যদি পুশ স্টার্ট হয়, আর এই গাড়িটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে কিন্তু।
অ্যান্ড্রয়েড রয়েছে।
সো পনেরোশো সিসির এক্স করোলার মতোই সেম ইঞ্জিন, টয়োটারই ইঞ্জিন।
হ্যাঁ জি, এটা দুই হাজার বারো মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন।
এই গাড়িটার মডেল কত? আচ্ছা, তাহলে দুই হাজার পাঁচের বা চারের এক্স করোলা কিনতে কত লাগে?
চারের এক্স পাঁচের এক্স করোলা কিনতে গেলে যদি একটু কন্ডিশন ভালো হয় তেরো লাখ টাকার নিচে না, যদি না না না
তেরো লাখের নিচে না। তাহলে এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, মানে পাঁচের ডাবল করলেও হয় না, আরো আপডেট।
দুই হাজার বারো হয় না, না আরো আপডেট।
তাহলে দেখেন একই ইঞ্জিন, টয়োটা কোম্পানিরই গাড়ি, লোহাও বলে একই পরিমাণ লাগে দুই গাড়িতে। তাহলে এটার দাম আপনার কেমনে সাড়ে তেরো লাখ হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মাথায় মানে আসে না ভাইয়া, বুঝি না।
এটা ভাই যারা একটু টেকনিক্যালি চিন্তা ভাবনা করে, তারা যে গাড়ি যারা চিন্তা করবে যে আমি একটু আপডেট মডেল নিব, সার্ভিস ভালো পাবো, ডিস্টার্ব কম হবে, তাদের জন্য ডেফিনেটলি এই গাড়ি বেটার।
দেখেন
কারণ অনেক আপডেট মডেল, রেজিস্ট্রেশন অনেক পরে, সতেরো সালে
পুশ স্টার্টের গাড়ি, মডেল বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, পনেরোশো সিসি, টয়োটার গাড়ি, মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকের প্রাইস।
রেজিস্ট্রেশন সতেরো। হ্যাঁ হ্যাঁ, আজকের প্রাইস
তো আপনি কেন এক্স করোলা নিবেন বলেন? এটা কিন্তু একটু জিপের ফ্লেভারও পাবেন।
ডেফিনেটলি। এই গাড়িটা নিয়ে আমি গত সপ্তাহে আমি আমাদের টাঙ্গাইল গিয়েছিলাম, আমি আপ ডাউন করেছি, আমার কাছে এত ভালো লাগছে হাসান ভাই,
হুম ভাইয়া, মডেল তো ইয়া সরি, এই কি বলে এটা, এই জাপানি তো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট জাপানি টয়োটা তো।
তাহলে বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির পুশ স্টার্ট, তেলের গাড়ি।
হুম হুম, তেলের গাড়ি
এই গাড়িটা তেরো লাখ পঞ্চাশ, আমার মনে হয় চোখ বন্ধ করে নেওয়া যায়।
একদম ইজিলি ভাইয়া।
ওকে,
আপনি হাসান ভাই এর আগেও তো র্যাকটিস গাড়ি আপনি বিভিন্ন সময় বিভিন্ন সময় আপনি অ্যাড করেছেন, আমি দেখেছি সাড়ে চোদ্দ লাখ টাকা ফিক্সড প্রাইস দেওয়া আছে এগারো বারোর গাড়িগুলা, আর আমি আমার বারোর গাড়ি সাড়ে তেরো লক্ষ টাকায় দিচ্ছি, এবং তেলের গাড়ি সাড়ে তেরো লক্ষ টাকায়,
সাড়ে চোদ্দ পনেরো করছি। হ্যাঁ হুম হুম এবং তেলের গাড়ি সাড়ে তেরো লক্ষ টাকায়। তাহলে আপনারা আসেন, এই গাড়িটা সরাসরি এসে দেখেন, চালান, টেস্ট ড্রাইভ দেন। আমার মনে হয় এটা কোনো অংশেই মানে এক্স করোলা জি করোলার নিচে থাকবে না, সব দিক থেকে উপরে থাকবে।
একদম সব দিক থেকে, একদম ভিতরে প্রত্যেকটা ভাঁজও অরিজিনাল।
আপনি একটা জি করোলা কিনতে গেলেও সাড়ে তেরো লাখ টাকা ভালো পাওয়া যায় না। তো আমি বলবো এক্স করোলা জি করোলা বাদ দেন, এই টয়োটা র্যাকটিক্স নিয়ে যান।
না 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 না,
পুশ স্টার্টের গাড়ি পাবেন, সিসি পনেরোশো পাবেন, তেলের গাড়ি পাবেন।
এবং ভিতরে এত স্পেস, আপনি দেখেন ভাই কি পরিমাণ খোলামেলা দেখেন, মানে খোলামেলা দেখেন, মানে উপরে মনে হয় একটা জিপের মতো একটা অপশন।
হ্যাঁ, অনেক জায়গা, অনেক জায়গা। একটু হেলদি যারা, মানে একটু মোটা সোটা মানুষ, তারাও বসলে সমস্যা হবে না।
হ্যাঁ, যাদের হাইট বেশি তাদের জন্য বেস্ট।
জি, এবং টায়ারের কন্ডিশনও কিন্তু ভালো।
চারটা টায়ার নতুন হাসান ভাই।
জি, আমি বলছিলাম এক ভাই বারবার খালি লিখতেছে এক্সট্রেলটা চোদ্দ লাখ। ভাইয়া আপনি সারা ঢাকা শহর না সারা বাংলাদেশ খোঁজেন, দুই হাজার দশ মডেলের একটা Xtrail সানরুফ ছাড়াই এই দামে পাওয়া যায় কিনা দেখেন। গ্যাস করা আছে ওই গাড়ি আপনি এই দামে পাওয়া যায় কিনা দেখেন, তারপরে আপনি এটা বললেন, এটা কোন আন্দাজে বললেন বুঝলাম না। টয়োটার র্যাকটিসের দাম সাড়ে তেরো লাখ। সো মোটামুটি আপনারা আসেন, গাড়ি পছন্দ হবে। আমরা নেক্সট গাড়িতে যাই। ভাইয়ার কাছে অনেকগুলো সেভেন সিটার আছে। টয়োটা উইশ,
টয়োটা উইশ ভাই, এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এগারোতে রেজিস্ট্রেশন।
জি ছয়ের মডেল, ওকে।
এটা হচ্ছে আপনার জি প্যাকেজের গাড়ি, প্রজেকশন হেডলাইট সহ সেভেন সিটার গাড়ি। হ্যাঁ, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই।
আচ্ছা,
এবং ভিতরটা এত সুন্দর হাসান ভাই, সিট কভার গুলো নতুন, অ্যান্ড্রয়েড আছে, উডেন আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, উডেন অপশন আছে। হুম,
আপনার উইশে কিন্তু উডেন ভাই একদম ডিফারেন্ট, এটা অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না উডেন। হ্যাঁ,
আচ্ছা, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ছয়, ছয়ের টয়োটা উইশ সেভেন সিটার, পিছনেও সিট আছে,
দুই হাজার ছয় মডেল। এটাতে আবার আশি লিটার এলপিজি করা আছে ভাইয়া। হ্যাঁ, আপনারা অনেকেই সিএনজি করা খুঁজেন, সরি এলপিজি করা খুঁজেন, কারণ সব সব গাড়িতে সিএনজি থাকে।
এলপিজি করা আছে এইটি লিটারের। ওমা গো, বিশাল বড় সাইজের এলপিজি ভাইয়া, এইটি লিটার।
আশি লিটারের এলপিজি আছে এটাতে। হ্যাঁ, এইটি লিটার।
সবাই সিক্সটি লিটারই করে, আর এটা এইটি লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত জুবাইর ভাই?
এটা ছয় মডেল, এগারোতে রেজিস্ট্রেশন করা। এটার দাম হচ্ছে আপনার চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি। হ্যাঁ, আরো একটা আছে সেভেন সিটার, এটার দাম কম।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা এটা এই পাশে আমি একটু দেখে দিই। এটা এটা উইশ।
ওইটাও কি উইশ?
হ্যাঁ, এটা হচ্ছে তিনের মডেল।
আচ্ছা, তাহলে আরো একটা টয়োটা উইশ আছে, মডেল দুই হাজার, এটার দাম একটু কম।
হ্যাঁ, তিন, এটা একটু কম, তিন মডেল, নয় রেজিস্ট্রেশন করা।
আচ্ছা জি, দুইটাই টয়োটা উইশ, দুইটাই সেভেন সিটার।
এটাতে হ্যাঁ, এটা এটা আবার নাভানা থেকে সিএনজি করা।
আচ্ছা, এটা সিএনজি করা আছে, পঁচিশ সিরিয়াল।
হ্যাঁ, পঁচিশ সিরিয়াল। হ্যাঁ, এটার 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 প্রাইস হচ্ছে আপনার বারো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং, সত্তর আস্কিং, প্রজেকশন সহ এটা প্রজেকশন সহ।
এটার প্রাইস কত ভাইয়া? বারো লক্ষ সত্তর হাজার টাকা। আচ্ছা, আস্কিং প্রাইস, এটা তো প্রজেকশন লাইট আছে। আর এই পাশে একটা এক্সিও গাড়ি আছে।
এক্সিও আছে, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, প্রজেকশন, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়িটার দাম হচ্ছে ভাইয়া সতেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং।
আচ্ছা, সতেরো লক্ষ বিশ।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার ভিতরে যে উডেন আছে, এন্ড এটা কিন্তু আপনার ইয়া এসি টাচ আছে, স্টিয়ারিং আবার কন্ট্রোলার আছে এলিয়ন প্রিমিয়াম মতো, এবং এটা পুশ স্টার্টের গাড়ি।
পুশ স্টার্ট আছে এটাতে।
দাম কত বলছেন ভাইয়া?
এটা সতেরো লক্ষ বিশ হাজার টাকা ভাইয়া।
ওকে, এরপরে আরো একটা গাড়ি দেখাবো, এক্সিও।
ফিল্ডার, সরি এক্সিও, এটা হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়ির সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এটাতে নন হাইব্রিড, পাশাপাশি সিএনজি করা আছে এটাতে।
আচ্ছা, নন হাইব্রিড সিএনজি করা, গাড়ির কালার হচ্ছে সিলভার।
হ্যাঁ, সিলভার কালার, চোদ্দ মডেলের এই গাড়িটার দাম হচ্ছে সতেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং, প্রাইস কমানো যাবে।
এটার প্রাইস কত? আচ্ছা আচ্ছা, আলফার্ড গুলো আমরা স্পেশাল একটা লাইভ করবো তিন দিন পরে, তিন চার দিন পরে আমরা তিনটা আলফার্ড নিয়ে লাইভ করবো।
হ্যাঁ, তিন চার দিন পরে আমরা তিনটা আলফার্ড একসঙ্গে করব।
দেখেন এই যে আলফার্ড কিন্তু আছে, তিনের মডেল আছে, পাঁচের মডেল আছে বোধহয়,
হ্যাঁ, তিন চার পাঁচ,
তিনের মডেল, চারের মডেল, পাঁচের মডেল আলফার্ড আছে, রাজকীয় গাড়ি।
হ্যাঁ
এগুলা নিয়ে আমরা স্পেশাল একটা ভিডিও করবো, ওইটাতে শুধু আলফার্ড গুলাই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, শুধু আলফার্ড গুলো দেখাবো,
আপাতত খালি একটু দেখায় রাখলাম। এই আলফার্ড আমার মনে হয় সেকেন্ড হ্যান্ড শোরুম ঢাকাতে খুব কম আছে এই এই টাইপের মডেলের, এবং সানরুফ সহ। সো আপনারা অপেক্ষায় থাকবেন, আমরা দুই তিন দিনের মধ্যে একটা লাইভে আসবো যেখানে আপনারা আলফার্ড গুলা একসাথে দেখতে পারবেন, তিনটা।
সানরুফ সহ। হুম হুম হুম
এর মধ্যে একটা আবার একটা স্পেশাল আসছে, ওইটা আমরা এখন বলবো না, লাইভে দেখবেন আপনারা, ওই লাইভটা কেউ মিস করবেন না।
ইনশাআল্লাহ।
তবে আলফার্ড তিনটা আছে, তিনের মডেল, চারের মডেল, পাঁচের মডেল, দামও কিন্তু কম, বিশ লাখ টাকার নিচে।
সেটাই, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই সেটাই, বিশ লাখ টাকার নিচে।
আচ্ছা, এরপরে আমরা কি দেখাবো ভাইয়া?
ব্লুবার্ড সিলফি দেখাই।
নিশান ব্লুবার্ড সিলফি,
হ্যাঁ, এটা হচ্ছে ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন করা।
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তেলের গাড়ি।
অকটেন।
হ্যাঁ, papers long time up to date আছে, কন্ডিশন খুবই ভালো, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই, অনেক লাক্সারিয়াস।
জি, এগুলার ফিটিংস গুলা কিন্তু খুব দামি ভিতরের, এবং পিছনে স্পেসও কিন্তু আপনার অনেক বেশি থাকে, এলিয়ন প্রিমিয়ার থেকে আরো অনেক বেশি।
হ্যাঁ, অনেক বেশি স্পেস। হ্যাঁ,
সবাই লাইভটা একটু শেয়ার দিয়ে রাখেন। এটার দাম কত ভাইয়া?
ছয়ের মডেলের ব্লুবার্ড সিলফি দাম হচ্ছে বারো লক্ষ নব্বই হাজার টাকা আজকে।
বারো লক্ষ নব্বই।
হ্যাঁ,
আর এখানে একটা ভেজেল আছে,
হুম, আর এস ভার্সনের মানে ফিটিংস গাড়িতে আছে।
আর এস ভার্সনের fittings, but non R S, কিন্তু আর এস এর মজা নিবেন, দাম দিবেন নন আর এস।
হ্যাঁ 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 হ্যাঁ, তেলের গাড়ি।
তেলের গাড়ি এটা, ইউজার নিজেই আপনার আর এস এর মতো যে সাইডের প্যাড, ড্যাশবোর্ডের এখানে এবং আপনার এই যে এখানে কনসোল বক্সে কিন্তু চেঞ্জ করছে, সিট গুলাও করছে আর এস এর মতো।
হ্যাঁ, পনেরো পনেরো মডেল, কনসোল বক্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু হাজার পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, হোয়াইট পার্ল কালার, তেলে চালিত, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
গাড়ির মডেল কত ভাইয়া? হোয়াইট পাল কালার, তেলের চালিত,
এটার দাম হচ্ছে বিশ লক্ষ নব্বই হাজার টাকা ভাইয়া।
বিশ লাখ নব্বই, পনেরো মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটা হুন্দাই টাকসান দেখাই, মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো সালে, পাওয়ার সিট আছে, সানরুফ পনেরো পাশে প্রজেকশন আছে এটাতে।
আচ্ছা, হ্যাঁ, প্রজেকশন আছে এবং হেভি ভিগো বাম্পার আছে, অনেক মোটা।
বারোতে কিন্তু প্রজেকশন দেখা যায় না। হ্যাঁ, ভিগো বাম্পার আছে আর কি। হ্যাঁ
জি, সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার, তারপর হচ্ছে আপনার তেলের সিট পাওয়ার এবং leather seat, built in leather.
হ্যাঁ, তেলের তেলের built in leather. হুম,
আর এই গাড়িগুলা কিন্তু আপনার দেখেন কম টাকার মধ্যে একটা মানে ভাবের একটা জিপ, হাইওয়েতে চালাইলে অনেক মজা।
অনেক লাক্সারিয়াস গাড়ি আর কি। হ্যাঁ, অনেক মজা।
এটার প্রাইস কত ভাই?
এটা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
সতেরো লাখ পঞ্চাশ।
হ্যাঁ, এখানে একটা গাড়ি দেখাই, এটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার ইএক্স।
ওকে,
এটা হচ্ছে ইএক্স, হ্যাঁ, এটা হচ্ছে সানরুফ সহ, রকফুড সাউন্ড সিস্টেম আছে।
মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, এটা মডেল হচ্ছে দুই হাজার দশ।
দুই হাজার দশ মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশ সালে, অরিজিনাল তেলের গাড়ি এবং কালার রেড।
জি, কালার রেড। জি, এই দেখেন ভিতরে লেদার সিট।
হ্যাঁ, এবং সানরুফ আছে।
ভাইয়া লাইভে আমি, হ্যাঁ, এবং এটাতে কিন্তু সানরুফ আছে।
সানরুফটা উপরে দেখিয়ে দেয়, দেখতে পাচ্ছেন সানরুফ।
হুম,
একটু ফ্রন্টে দেখিয়ে দেই হাসান ভাই,
জি, একটু দেখেন, young জেনারেশনের অনেকেই এই গাড়িটা পছন্দ করে, কারণ লুকটা অনেক সুন্দর এবং একটু স্পোর্টস স্পোর্টস ভাব আছে, বডি কিটের অপশন আছে।
সামনের glass hundred percent original আছে। হ্যাঁ, সানরুফ সহ অনেক সুন্দর এটা। হ্যাঁ
আর মহাখালী ডিওএইচএস এ চলছে না।
হ্যাঁ, মহাখালী ডিওএইচএস চলছে গাড়ি।
সানরুফ সহ দশের মিৎসুবিশি ল্যান্সার, এটার প্রাইস কত ভাইয়া?
হুম, তেলের তেলের গাড়ি এটা ষোলো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং, নব্বই হাজার টাকা আস্কিং।
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, এরপরে একটা মাজদা এক্সেলা দেখাই।
মাজদা এক্সেলা মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দ সালে।
হ্যাঁ,
এটা হচ্ছে সাঁইত্রিশ সিরিয়ালের অরিজিনাল তেলের গাড়ি, সামনে সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার, হ্যাঁ তেলের গাড়ি ভাইয়া।
এটাতেও প্রজেকশন লাইট আছে কিন্তু ভাইয়া। তেলের গাড়ি? ওকে, তেলের চালিত।
মাজদা এক্সেলা, ওই পিছনে স্পয়লার সিস্টেম সহ আছে।
এই দেখেন মাজদা এক্সেলা কিন্তু আমি খুব কম পাইতেছি ইদানিং, কারো কাছে নাই তেমন, ভাইয়ের কাছে একটাই আছে, গ্রে কালার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত ভাইয়া?
গ্রে কালার। এটা সাড়ে তেরো লক্ষ টাকা দাম চাচ্ছি।
সাড়ে তেরো লাখ।
হ্যাঁ,
এই কাছাকাছি সাড়ে তেরো তেরোর মধ্যে অনেকগুলা গাড়ি আছে ভাইয়ের কাছে।
হুম,
একটা জুকি দেখাই।
নিসান ঝুঁকি দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা, যথেষ্ট ফ্রেশ। আমরা যদি এই দিক দিয়ে ঢুকি হাসান ভাই তাহলে একটু সহজ হবে।
জুকি গাড়িগুলা ভাইয়া যারা না চালাইছেন তারা মানে মানে আপনাদের ধারণা নাই যে এই গাড়িটা চালাইতে কত মজা।
কত সুন্দর, হ্যাঁ <laughs> খুবই,
আমি কিন্তু চালাইছি। সো পনেরোশো সিসি তেলের গাড়ি এবং খুব কম প্রাইসের একটা জিপ,
হ্যাঁ এটা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং।
সাড়ে তেরো লক্ষ টাকা আস্কিং।
হ্যাঁ, এইদিকে নিসান ঝুঁকি একটা আছে, এটাও তেরো মডেল, সরি এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
তারপরে এখানে একটা আরো এক পিস আছে জুকি।
এটাতে পুশ স্টার্ট আছে।
জুবায়ের আহমেদ, আপনার এক মিতা বলছে ভাইয়া Xtrail গাড়িটা আর একটু ভালো করে দেখাবেন। আচ্ছা আমরা শেষে আরেকবার দেখাই দিব, আপনি একটু থাকেন সাথে।
শেষে আরেকবার দেখাবো ইনশাআল্লাহ।
জি, এটা হচ্ছে মডেল এগারো।
এটা এটা এগারোর গাড়ি, হ্যাঁ এটাও সাড়ে তেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, টিআই শেপের একটা সানি আছে এখানে।
পনেরোশো সিসির সানি যারা খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা আইটেম এটা। এটা ভিতরে বিস্কিট কালার সহ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, পনেরোশো সিসির মধ্যে আপনার নিশান সানি অল অটো,
নিসান সানি পনেরোশো সিসি তেলের গাড়ি এবং ভিতরে biscuit colour interior, all auto.
দাম
চারের মডেল, দশে রেজিস্ট্রেশন করা, এটার দাম হচ্ছে সাত লক্ষ সত্তর হাজার টাকা।
সাত সত্তর।
হ্যাঁ, এরপরে ভিস দেখায়।
টয়োটা ভিটস আছে একটা, হুম,
হ্যাঁ, ভিসটা হাসান ভাই এগারো মডেল, তেরোশো ছাব্বিশ সিসির গাড়ি, নিউ শেপের গাড়ি এটা কিন্তু।
এগারো মডেল, সিসি তেরোশো।
হ্যাঁ, তেরোশো তেরোশো ছাব্বিশ।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা। এটার দাম হচ্ছে, হ্যাঁ এটা ফিক্সড প্রাইস হচ্ছে আপনার সাড়ে এগারো লক্ষ টাকা।
ডাক্তার চালিত, সাড়ে এগারো লাখ।
হ্যাঁ, মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, এটাতেও সানরুফ আছে, রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, লেদার সিট কভার আছে, প্রজেকশন হেডলাইট।
মিৎসুবিশি লেন্সার আরো একটা আছে এখানে। আচ্ছা,
এটা নয়ের মডেল, পনেরোশো সিসি তেলের গাড়ি। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা মধ্যে কিন্তু বডি কিট আছে, সানরুফও আছে।
বডি কিট আছে, হ্যাঁ সানরুফ আছে।
আরেকটা ভিটস।
এই ভিসটাতে আবার পুশ স্টার্ট আছে ভাইয়া।
আচ্ছা,
দুই হাজার নয়ের মডেল, তেরোশো সিসির গাড়ি, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটার সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ভিতরটা একটু দেখে দেই, কারণ ভিতরে লেদার ইন্টেরিয়ার আমরা নতুন লাগাইছি, গ্লাস অরিজিনাল, হ্যাঁ
এই যে গ্লাস অরিজিনাল, হুম, এবং এখানে আপনার সিট গুলা খুব সুন্দর।
একদম নতুন, এবং পুশ স্টার্টের অপশনও আছে, এবং ছয়টা ইয়ার ব্যাগ আছে হাসান ভাই।
হ্যাঁ, পুশ স্টার্টের অপশন আছে, ছয়টা এয়ারব্যাগ।
হ্যাঁ, সবচেয়ে হাই গ্রেডের জি প্যাকেজের গাড়ি।
ওকে, পুশের গাড়ি টয়োটা ভিটস, এটার দাম কত?
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
নয় লাখ পঞ্চাশ।
হ্যাঁ, ব্লুবার্ড সিলফি, এটা হচ্ছে সাতের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
আরেকটা ব্লুবার্ড সিলফি আছে রেড কালারের, হ্যাঁ,
এটাও তেলে চালিত গাড়ি, লেদার সিট কভার আছে এবং খুবই ভালো কন্ডিশন, প্রত্যেকটা টায়ারও গাড়িটার একদম নতুন এবং অ্যালুমিনিয়াম সিস্টেম আছে। সাতের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন করা, পঁয়তাল্লিশ সিরিয়াল, অকটেন ড্রাইভের নিসান ব্লুবার্ড পনেরোশো সিসি।
পনেরোশো সিসি,
এই গাড়িটার দাম চাচ্ছি আমরা তেরো লক্ষ বিশ হাজার টাকা।
তেরো লাখ বিশ।
হ্যাঁ, অনেক রিজনেবল প্রাইস এটা।
আচ্ছা,
এরপরে হচ্ছে নিশান টিডা। আপনারা নিশান ব্লুবার্ড যারা কিনতে চান, বাজেট একটু কম, তাদের জন্য এটা হাসান ভাই best.
Same engine,
same engine, পনেরোশো সিসির মানে ব্লুবার্ডের ইঞ্জিন আর নিশান টিডার ইঞ্জিন সেম, এবং ভিতরটাও সেম হাসান ভাই, মানে অনেক লাক্সারিয়াস আর কি, প্রচুর, এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার,
ভিতরে সেম বলতে ভিতরে জায়গাও কিন্তু অনেক। জি, সিসি পনেরোশো, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি। দেখছিলেন ভিতরের ভিউ, পিছনটা অনেক সুন্দর গাড়িটার, প্রাইস অনেক কম, মাত্র
এটা কিন্তু নিশান টিটা আবার লেটিও ভাইয়া, লেটিও।
হ্যাঁ হ্যাঁ লেটিও লেটিও হ্যাঁ হাই গ্রেডের গাড়ি।
জি, এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে নয় লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং, নিচে নিচে হ্যাঁ।
মানে দশ লাখ টাকার নিচেই আপনি এই গাড়িটা পাবেন। প্রত্যেকটা গাড়ি আপনি চেক করে নেওয়ার সুযোগ আছে। এখানে একটা এক্স করোলা আছে
এক্স করোলা আছে, মডেল ইয়ার দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আট সালে। এটা কিন্তু তেলে চালিত এক্স করোলা।
অরিজিনাল তেলের,
হ্যাঁ, তেলে চালিত এক্স করোলা কিন্তু খুব কম সময় দেখা যায়, এবং অ্যান্ড্রয়েড আছে, উডেন আছে, ভিতরে ফুল লেদার সিট কভার আছে। তেলে চালিত পনেরোশো সিসির একটি এক্স করোলা গাড়ি দেখাচ্ছিলাম, সিলভার কালারের।
এটা আবার গ্লাস অরিজিনাল আছে পিছনে ভাইয়া দেখলাম।
হ্যাঁ, এটা সামনের গ্লাসটা চেঞ্জ আছে, পিছনেরটা অরিজিনাল।
এটার প্রাইস কিরকম? জি, অরিজিনাল আছে।
হুম, এটার প্রাইস হচ্ছে আপনার বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
কত দাম? বারো পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা প্রিমিও আছে, যারা প্রিমিও চান, একটা প্রিমিওই আছে ভাইয়ের কাছে।
প্রিমিও দুই হাজার
মডেল হচ্ছে দুই হাজার বারো এবং ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার, বারোর মডেল প্রিমিও, পুশে স্টার্ট।
বারো ষোলোতে রেজিস্ট্রেশন, বিস্কিট কালার, push start,
আসলে সত্যি কথা প্রিমিও গাড়িগুলা এখন বর্তমান বাজারে প্রাইস কমছে, বাট গাড়িগুলা কিন্তু আপনার মার্কেটে কিনতে গেলে অনেক দামে কিনতে হয়, এই জন্য শোরুম মালিক এখন আর প্রিমিওর দিকে যাচ্ছে না।
অনেক বেশি দিয়ে কিনতে হয়। হ্যাঁ,
তো যাদের প্রিমিও দরকার কিনে রাখতে পারেন, এখন কিন্তু দাম কম আছে, আবার বাড়তে পারে। পাল কালারের গাড়ি, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ষোলোতে সরি।
সেটাই। সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ষোলোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা পার্ট অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই, তেলের গাড়ি।
এটার প্রাইস কত দাম?
এটা হচ্ছে চব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা চাচ্ছি, প্রাইস কমানো যায়।
ওকে, আর ফিল্ডার?
ফিল্ডার হচ্ছে সত্তর লিটার সিএনজি আছে ভাই এটাতে।
আচ্ছা, সত্তর লিটার।
হ্যাঁ,
আচ্ছা, সেভেন্টি লিটারের cylinder C N G, Toyota Fielder X Fielder, Model বারো।
দুই হাজার দুই হাজার বারো model.
এটার এসির অপশনটা টাচ, সাথে উডেনও আছে,
হ্যাঁ হ্যাঁ, এবং পিছনে সিটে হ্যান্ড রেস্টও আছে এটাতে।
পিছনের সিটে আপনার হ্যান্ড রেস্টও আছে। এক্সিও, এটা কি জি প্যাকেজের গাড়ি? জি,
না, এটা হচ্ছে আপনার এক্স লিমিটেড আর কি, হ্যান্ড রেস্ট সহ।
ওকে, হ্যান্ড রেস্ট সহ।
হ্যাঁ, এটা বারো মডেল, সতেরো সালে রেজিস্ট্রেশন করা, এটা ষোলো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? শেষে যারা নাকি এক্সট্রেলটা দেখতে চাইছেন আরেকবার দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ,
এক ভাই বলছে গাড়িটা ভালো মতো দেখাইতে, আমি শুরুতেই অনেক ভালো মতো দেখাইছি। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার দশ, হুম, এবং এই গাড়িটাতে কিন্তু সানরুফ আছে, তেলের গাড়ি, এবং রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে।
দুই হাজার দশ, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে,
এবং এক্সট্রেল গাড়িটা সরাসরি আইসা দেখেন, না দেখলে মিস করবেন, কারণ সানরুফ ছাড়া গাড়ির দামেই আজকে সানরুফ সহ আপনার নিশান এক্সট্রেল দেওয়া হয়েছে, হোয়াইট কালারের গাড়ি, এবং গাড়িটা অত্যন্ত সুন্দর।
এবং ফিটিংসও সবচেয়ে হাই গ্রেডের, আপনার প্রত্যেকটা সিট হিটার এবং two wheel drive, four wheel ড্রাইভের অপশন আছে গাড়িতে।
জি,
এবং আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ারটা লাগিয়ে দিব, একদম ফিটিং ফিটিং যেটা ক্যাচিং সহ লাগিয়ে দিব আর কি।
হুম, ওকে, সামনে আসেন। এবং রিমগুলোও কিন্তু চারটাই সুন্দর, গাড়ির কালারটাই সুন্দর। ওভারঅল গাড়িটার দাম অনুযায়ী আমি বলবো অনেক ভালো প্রাইস, মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম বলছে জুবাইর ভাই, যদি কেউ দামাদামি না করেন।
অনেক রিজনেবল প্রাইস। হ্যাঁ জি হুম
এবং পেপার আপ টু ডেট পাবেন, তেলে চালিত একটা হোয়াইট পাল কালারের।
এটা কিন্তু হাসান ভাই আমার পার্সোনাল জুবায়ের কার্স চ্যানেলে কিন্তু দাম দিয়ে আছে আপনার বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
তাই
এটা কিন্তু আপনার জন্য স্পেশালি দাম কমিয়ে দেয় আর কি। হ্যাঁ
ওকে, তাহলে ভাইয়ার চ্যানেলে নিজেই দাম দিছে বিশ লাখ নব্বই, আর আমার পেজ থেকে যারা দেখতেছেন তাদের জন্য আঠারো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ
কতটা ভালোবাসা ভাই আমার পেজের দর্শকদের জন্য দিছে দেখেন।
পঞ্চাশ হাজার টাকা।
সো লেট করবেন না, এই গাড়িটা বিক্রি হয়ে গেলে কিন্তু পাবেন না। প্রথমত আমি বলবো লাইটটা দেখেন, অন্য জায়গায় যদি Xtrail দেখেন দশের মডেল, এই লাইটটা পাবেন না, ক্রিস্টাল লাইট,
হ্যাঁ ক্রিস্টাল লাইট, এটা হচ্ছে বিল্ট ইন নিকেল, ভিতর দিয়ে কিন্তু এটা
মানে এই যে বাইরে যে কাজটা আছে এটার ভিতরে যেটা, ওটা কিন্তু নিকেল, এখান থেকে শুরু করে পুরোটাই নিকেল।
এই পুরাটা এই বডিটাই নিকেল একদম ভিতরের ভিতরের বডিটা
জি, তাহলে আঠারো পঞ্চাশে কে কে নিতে চান এখনই কল দেন, দেরি করলে হয়তো অন্য কেউ কনফার্ম করে ফেলবে। স্ক্রিনে নাম্বার আছে, দুইশো সাতান্ন Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে।
পিছনের গেটের সাথে।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের লাইভ এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালাম।